আমি ওর সংসার করবো না, আর ভাত খাবো না, ও করুক বা না করুক কিছু, আমি ওর সংসার করবো না।
এই তুই চুপ থাক তো, জামাই কই?
ডাক দে জামাই রে।
জামাই জাহান্নামে চার রাস্তায় গেছে, আমি জানি না জামাই কই।
আর না সেটা কোনো কথা।
আপা আমি যাই ডাকি নিয়ে এসে জামাই রে।
ঠিকই তো কইছে আপা, আমি বুঝলাম তোকে দুইজনের সমস্যা কি? হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তো সমস্যা কি? হ্যাঁ, জামাই আমার, সংসার আমার, ভাঙ্গুম আমি, মার থেকে মাসি চলে।
জামাই এসে।
সালাম আলাইকুম আপা।
এ বেটা তোর সালামের গোষ্ঠী গেলে আমার বোনের কি খাওয়ানোর অভাবে তোর বাসায় বিয়ে দিছি না পড়ানোর অভাবে বিয়ে দিছি?
তুই কি পাগল হয়েছিস? কি দেখাচ্ছে সব?
তুমি বহ তো,
পাগল তো হয়েছি, পাগল হবো না? হ্যাঁ তোর কাছে কি বিয়ে দিতে চাইছি?
আরে চুপ করে বস।
তুই বেটা আমার বড় বোনের চেয়েও বয়সে বেশি, আমার বাপের বয়সী বেটা, আমার বোনটার বিয়ে করার লেগে পাগল হয়েছে, আমি তো বিয়া দিবই না।
আপনাদের কি বলা শেষ হয়েছে? আমাকে কিছু বলতে দিবেন?
হ্যাঁ ভাই বলো,
আরে বেটা কি শেষ হইব? হ্যাঁ শুরুই তো করলাম না, শেষ হয়ে যাবো। তোর যে চরিত্র সমস্যা আছে ওইটা আমার বড় বোনটা আমি আগেই গেছিলাম, আমার বড় বোনে তো আমার কথা বিশ্বাস করে না।
আখিন তুই চুপ থাক না, কি হয়েছে না জামাই মুখ থেকে শুনি।
কি আর হইব?
আমি তোর সঙ্গে থাকবো না আনতে।
বুঝলাম না তুমি কি শুরু করছো। আরে পাগল হয়ে গেছো গা?
আমি ডিভোর্স চাই।
ডিভোর্স চাও ভালো কথা, ডিভোর্স দিমু, ওই জন্য কি এমনি পাগলের মতো দৌড়ে যাবে? যাও ভিতরে যাও।
না, আমি ভিতরে যাব না, আমি এখন যাবো।
আহা, তোমার কি একা বিয়ে করছিলাম আমি? তোমার বাপ মা ভাই বোন 14 গোষ্ঠী আইবো, তারপর তোমার বুঝাই দেবো তাদের হাতে। তোমার একলা একলা ছেড়ে দেবো, পরে যদি কোনো দুর্ঘটনা তখন কি হইব? হ্যাঁ,
আমার ব্যাগ দাও, আমি এখন যাবো।
তোমার এক্ষণ যাওয়ার দরকার নেই, ভিতরে চলো।
না, ভিতরে কি পা হাত ধরবা নাকি?
তোমার হাত পা আমি ধরবো না।
এর আগেও তুমি আমার পা হাত ধরে কাঁদছো, অনেকবার কাঁদছো, কিন্তু এবার আমি যা ছাড়, আমি এবার চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাই তুমি ঘরে চলে। এখন
আরে না, আমি যাবো এখন।
বলছি তো যাইবা, তোমার আমি একলা যাইতে দিব না। তুমি সংসার করবা না, আমি তোমারে ডিভোর্স দিয়ে দেবো, ঠিক আছে? চলো ভিতরে চলো, কথা আছে তোমার সাথে আমার।
আমি ভিতরে যাবো না, আমি জানি তুমি পা হাত ধরবা, তোমার এইটা অভ্যাস।
চলো,
আমি যাবো না।
যাইতে বলছি।
না, আমি যাবো না।
বাইরে মানুষজন শুনবে, পাশের ফ্ল্যাটের মানুষ শুনবে, খারাপ বলবে, বলতেছি খারাপ বলবে। ভিতরে চলো, কথা আছে, তারপর তুমি চলে যাও। আমার কথাগুলো শেষ হওয়ার পরে তুমি চলে যাও। বলছি তো চলে যাও।
ভিতরে গেলে তুমি আমার হাত পাও ধরবা না কলম।
ধর্মু না, যাও, হইছে?
সরো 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 দিক, ব্যাগ দাও আমার।
তোমার স্পর্শ করবো না, যাও। সরছি, যাও ভিতরে যাও। ব্যাগ থাক এই জায়গায়, যাও।
না, আমার ব্যাগ দাও।
ব্যাগ থাক বলছি তো, যাও। ব্যাগ আমি নিতেছি, যাও। পাগল, এই পাগলের সংসার করতে করতে আমি নিজেও পাগল হয়ে যাবো। এই পাগলটা আমি বুঝাইতে পারতেছি না।
আইসা সব এখন তোরা কোন সকালে আমি ফোন দিছি?
আমি তো তখনই আইতে চাইছিলাম, এই যে আপু এর পোলা মাইয়া স্কুলে দিব, তারপর এবার জামাই অফিসে যাইব, এখন কি বসে থাকা যায়?
আস্তে কথা বল।
তোর ব্যাগ কো, চল।
এই যে ব্যাগ, চলো।
আরে কি চল, কথাবার্তা বলি, জামাইরে ডাক, কথাবার্তা বলি, তারপর না যাবো।
জামাইরা আর কত বুঝাইব, বুঝাইতে বুঝাইতে পর্যন্ত কাঁদছি। হ্যাঁ
চিল্লাইস না, জামাই তো জামাইরে ডাক দে।
জামাই জাহান নামে।
ওই জামাই মরুক গা। আপা তোমার কথা ধইরা একদিন ওরা রাখছি আর না।
চিল্লাইস না বয়।
আমার বোনের গায়ে জীবন আমরা একটা ফুলের টক্কা দিছি।
আগে আগে দেখি কার দোষ কার ইয়ে দেখে লই।
ওই জামাই কি লিগা মারবো? ওই বড় করছে। আমার বোন কি বেয়াদব নাকি? তুমি কি কইতে চাইতেছো? ওর দোষ? হ্যাঁ
আরে এত কথা বাদ দাও তো, চলো আমরা।
কি করছে কি করছে জামাই?
তুই চল।
আমি ওর সংসার করবো না, আর ভাত খাবো না, ও করুক বা না করুক কিছু, আমি ওর সংসার করবো না।
এই তুই চুপ থাক তো, জামাই কই?
ডাক দে জামাই রে।
জামাই জাহান্নামে চার রাস্তায় গেছে, আমি জানি না জামাই কই।
আর না সেটা কোনো কথা?
আপা আমি যাই ডাকি নিয়ে এসে জামাই রে।
ঠিকই তো কইছে আপা, আমি বুঝলাম তোকে দুইজনের সমস্যা কি? হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তো সমস্যা কি? হ্যাঁ, জামাই আমার, সংসার আমার, ভাঙ্গুম আমি, মারতে কি মাসি জ্বলে?
সংসার ভাঙা কি মুখের কথা? আর ভালো মায়ের কখনো সংসার ভাঙে? হ্যাঁ,
আপা, তুই কিন্তু না সব সময় ওই জামাই সাপোর্ট দিস কেন?
আর দেখে লই না, জামাই আসুক বল ঘটনা কি হইছে।
কি দেখবি তুই জানোস না? হ্যাঁ
আরে আপা, এই দুটার একটা জীবন সংসার করতে পারবো না, বুঝোস না এই সোফার কারণে।
আপা মেজো আপারে কিন্তু কিছু বলেছে, ওর কথায় কথায় আমার অপমান করে। কি বসবো আর এ বাসায় বসতে তো আসি নাই, এখন বসবো, জামাই আইবো, মিষ্টি মিষ্টি দুটো কথা কইবো, আর তুমি গইলা যাইবা গা।
এই মিষ্টি কথাই তো কইবো, সংসার ভাঙা তো ভালো কাজ নাই।
আপা জামাই এসে।
সালাম আলাইকুম আপা।
এ বেটা তোর সালামের গোষ্ঠী গেলে আমার বোনের কি খাওয়ানোর অভাবে তোর বাসায় বিয়ে দিছি না পড়ানোর অভাবে বিয়ে দিছি?
তুই কি পাগল হয়েছিস? কি দেখাচ্ছে সব?
আর তুমি বলো তো,
পাগল তো হয়েছি, পাগল হবো না? হ্যাঁ তোর কাছে কি বিয়া দিতে চাইছি?
আরে চুপ করে বস।
তুই বেটা আমার বড় বোনের চেয়েও বয়সে বেশি, আমার বাপের বয়সী বেটা। আমার বোনটার বিয়ে করার লেগে পাগল হয়েছে, আমি তো বিয়া দিবই না। আমার বড় বোন একটা বলদ দেখা তোর কাছে বিয়া দিছি।
আরে দাঁড়াস না, কি হইছে ভাই? খুললা কত আরে আমি শুনে লই না, কি হইছে ভাই?
তুই দুই দিন পর পর আমার বোনের গায়ে কেন আঙুল তুলস? হ্যাঁ আমার বোনটারে আনছিলি কি আর বানাইছ কি? আমার বোনের এই চেহারা ছিল?
তুই সোফা কানা কান থামা, তুই কথা কম কত, ও দুটার কত দুঃখ আছে।
আবার তুই কথা কম কর,
কি হইছে ভাই? সংসার তো গ্যাঞ্জাম লাগিয়ে এর লাগে কি ছাড়াছাড়ি করতে হইব? মিলে জিলে সংসার করতে হইব।
কয়দিন আর মিলা জিলা লইব আমার বোনে?
আমি জানি ওর দোষ আছে,
হ্যাঁ আমার বোনের দোষ আছে।
মারছে মাসি জ্বলে।
তুই চুপ থাক, তুই সোফা কিছু কম না।
আমি ছোট।
আর তুমি চুপ হও।
আপনাদের কি বলা শেষ হয়েছে? আমাকে কিছু বলতে দিবেন?
হ্যাঁ ভাই বলো।
আরে বেটা কি শেষ হইব? হ্যাঁ শুরুই তো করলাম না, শেষ হয়ে যাব। তোর যে চরিত্র সমস্যা আছে ওইটা আমার বড় বোনটা আমি আগেই গেছিলাম, আমার বড় বোনে তো আমার কথা বিশ্বাস করে না।
আখি তুই চুপ থাক না, কি হয়েছে না জামাই মুখ থেকে শুনি।
কি আর হইব? চরিত্র সমস্যা আছে কইলাম না। আমার বোনটা এখন আর ভাল লাগে না তো, ভাল লাগে ওই যে পাশের বাড়ির বাবিরে, তিনতলার আপারে, ওই ছাদে।
তুই ক সব ক। আমার আফসোস কি লাগে শো, আমি যাবো গা।
আমি তোর খালি বড় বোন দেখা সম্মান করি, যদি তুই না থাকতি না এখন আর জুতা দিয়া বাইরে সোজা করে লইতাম।
তুই সত্য জামাই যে চরিত্র খারাপ তুই কিভাবে জানোস?
ক ভাই কি হইছে? আমি জানি আমার এই বোনটার মাথা একটু গরম, একটু বেশি বোঝে, সংসারে গ্যাঞ্জাম করছে। আচ্ছা ও সবকিছু মাইনা নিবো, আর মাফ করে দাও।
কি মানে নিব? আমার বোনেরা আর ওর ভাত খাওয়াই না, আজকে লিয়া যাবো।
আরে তুই কি বলছিস না সব দোষ ওর?
সব দোষ জামাই লুচ্চা বেডার।
ও কোন জায়গায় লুচ্চামি করছে বুঝি না আমি। তুই ওর লাগে এমন করতেছিস কেন?
আমি তো দেখছি সেটি করে দেখলি না, ওই যে এই জামাই কি করে সানগ্লাস খুলে চোখ চোখ মারা শুরু করে, চুমা দেয়।
আর আর
দুই দিন আমি না করছি এই বেটারে,
বিয়ের পর থেকে তুই জামাইকে পছন্দ করছ না, এই কারণে তুই এরকম কথা কইতেছিস।
আমি আর কথাই কমু না। তো ওই বেটা না বোনের দুদিন পর মাইরা লাশ বানায় বুড়িগঙ্গা ফালাই দিব, তখন আর তোকে শান্তি হইব।
তুই ছোট বোনের জামাইকে এরকম কর, তুই জামাই কি কয় আল্লাহ জানে।
আমার জামাই যদি মনে হইতো না একটার কাপড়টা তুলে কলার একটা পাড়া মারতাম।
যাই দেখ তুই জামাই ইসা মাছের মতো এরকম হারি খায়।
কি
বুঝতে হইব বউটা কেডা।
আমি বুঝলাম না, সংসারে যে এখন ভেঙে যায় তোর বাসায় নিয়ে রাখবি, তুই খাওয়াবি?
তুই খাবি?
কেন আমি খাওয়াবো? আমি রাখবো কেন? তুই না বড় বড় কথা কইতেছিস, যা চলে যা। এই তালাক দিয়ে দাও, ওর বাসায় নিয়ে, ওর বাসায় থাকবি, ওর বাসায় খাবি।
হ, কথার কথা দুই একটা কইছি।
তুই দুই একটা কথা কইছিস, সেটাকে দুই একটা কথা হইছে?
তুই না বড় আপা সবসময় বেশি কথা। আমি আমার শ্বশুর শাশুড়ি লাগে নাই না, আবার আলগা একটা আপদ নিয়ে গাড়ি উঠাবো।
তাহলে ওর সংসার ভাঙতেছিস কেন?
কেন ভাঙছি? ওই তো ফোন দিয়ে
তুই তো পুরো বাড়ি মাথায় লইছিস, তোরে কইছিস থাম থাম থাম, তুই কথা হলো, তুই তো পুরো বাড়ি মাথায় লইছিস।
এই শর্ত আর কথা কইবি না। এই যে আমার এসিটা চালাও, গরম লাগে।
ওই ওই আবার শুরু করছিস তাহলে। চল আমি যাই।
না আমি যাই, গান নিয়ে নাম না তো।
যা তুই যা, তুই গেলে তো আমরা বাঁচি।
হ, তুই না নিজের হাতে বোনটার মারবি।
তুই চুপটি করে বস, তোর মুখ দিয়ে তো না একটা কথা হয় না, আর একটা কথা হয় না।
ফোন আপা আমি না কথা কইতেই চাই না, কিন্তু এই জামাই লেগে না কথা না করে থাকতে পারি না।
আপা তোরা মানে সম্মান দেয় না।
আরে আপনার চুপ থাকেন,
ও বাবা রে বাবা, আপনার যেটা বড় সম্মান করেন।
আমার তো জানি মানে মারছে তোরে, তোর মুখটা লাগে, মুখটা বন্ধ রাখছো।
শুনেন আপা,
জামাই
খই পড়ে মুখে, খই পড়ে।
আমার কথা শুনেন। আপনার বোনরে যেহেতু নিতে আসছেন,
না না আমার নিমু না তো কি নিমু? সংসার বানান কি ভালো মেয়েদের কাজ নাকি?
ওই যে ওই আপাই যেমন টাস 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 কথা বলতেছে,
হ্যাঁ আপা উচিত কথা কয় দেখে তো দোষ।
আপনার বোনেরে নিয়ে যান,
কি লিগা নিমু?
জামাই
নেওয়া লেগে কি বিয়া দিছি নাকি? হ্যাঁ
এই চল তো চল।
চল আমরা যাই গা।
যান নিয়ে যান। হ্যাঁ
আপা আমি আর কথা কম না, তুই ক কি কবি ক।
জামাই ও পাগল হয়েছে, তুমি কি পাগল হয়েছ?
জামাই আমার ছোট বোন না, আমি মাপ চাইতেছি, মাপ করে দাও, ও আর এরকম করবো না।
আপা তুই কি লিগা মাপ চাবি? ওই অন্যায় করছে ওই মাপ চাইবো।
আপনার বোন এদিকে শুনেন, আপনার বোন কত বড় খারাপ আপনাদের কখনো বলি নাই।
দে ভালো করে দে।
আমার আম্মা আসছিল 4-5 দিন আগে,
কই মাই কো না
আমার বাসায় আসছিল, নাই
ঠিকই তো আছে, দুদিন পর পর কেন আসবো?
ঘাড় ধাক্কা দিয়ে আপনার বোন আমার মাকে বাসা থেকে বের করে দিছে।
কি বলো তুমি এগুলো আমাদের জানাবা না?
আমি এই কথা বলাতে আপনার বোন উল্টা আমাকে মারছে।
কি রে
আপনারা বলছেন আপনাদের বোন ছোট, একটু পাগলামি যদি করে, রাগারাগি করে, একটু মানায় নিতে, আমি মানায় নিছি, তাও মানায় নিছি। আজকে 2-3 দিন হয়েছে আমার সাথে সংসার করবে না, ভালো কথা সংসার করবে না, কারণ আমি তো আর ওর একা আনি নাই। আমি বলছি তোমার বোনরা আছে, মা আছে, আব্বা আছে, তারা আসুক, আইসা আমরা এক জায়গায় বইসা তারপর তোমার ডিভোর্সটা আমি দিয়া দিব। না পাগল হয়ে গেছে, এখনই বাইরে হয়ে যাব। যাক আপনারা আসছেন, ভালো হয়েছে। আপনার বোনকে আপনি নিয়ে যান, আপনার বোনের সাথে আমি এমনিতেও সংসার করব না। আপনার বোন কোথায় থাকবে না থাকবে এটা আপনাদের ব্যাপার, আপনার বোনের ব্যাপার। আর 2.5 লাখ টাকা কাবিন তো আমি এখন এই কাবিনের টাকাটা দিয়ে দিতেছি, আর কালকের ভিতরে ডিভোর্সের পেপার যা আছে সব আমি আপনাদেরকে বুঝাই দিয়ে দিব।
জামাই
তুমি কি পাগল হইছো? ওর সাথে পাগল হইছো? ওর হয়ে আমি মাপ চাইলাম ভাই, এমন পাগলামি করে না।
না ওই যে আপনার বোন খাওয়াবে, আপনার বোন।
আমি
হ্যাঁ আমি আপনার কইছি আজ এরা কথা কন।
এখন তোর মুখটা বন্ধ করতে পারছ না?
হ্যাঁ খালি কইতেছে আমি খাবো আমি খাবো।
তুই এখান থেকে যা তো,
আমার আমি জামুই, আমার কি টাকা বেশি হয়ে গেছে? আপনাকে বাসা না ফু ফালাই তারামু না, অসভ্য লোক কোথাকার।
তুই আর আস না, তোর আর কোনোদিন খবরও দিব না।
দেখো আমরা ওর হয়ে মাপ চাইতাছি আর ওর বুঝাই শোনাই রেখে যাইতাছি, ও আর এরকম ভুল করবো না ভাই। আর তোমার আম্মা গেছে না, চলে গেছে না, মানে বাইর করে দিছে না, আমরা যাই মায়ের হাত পা ধরে মাপ চাই, তারপর মায়ের আবার নিয়ে আসবো।
আপা স্নেহারে জামাই কাছে মাপ সবাই মিলে মিশে দে।
এই বলো কিরম ব্যবহার করে শাশুড়ি আইসে তার বের করে দিছিস কেন? শাশুড়ি মার মতো না? হ্যাঁ, তুই অল্প কাজে নাস্তা চস, ওকে তোরে রাখবো? আমি রাখবো, এই ও রাখবো, তুই থাকবি কই, খাবি কি? হ্যাঁ, ভুল করছো তুমি, পাউদের মাপসা আর জীবনে এরকম করবো না, তোমার আমার আনো যা মাপসা।
আমি ওরা রাখবো না আপা, আপনি যতই বলেন, ও আমার মারে ঘর থেকে বের করে দিছে।
ভাই আচ্ছা ও ভুল
আমি পারতাম ওই দিন ওর ঘর থেকে বের করে দিই, কিন্তু আমি ওর মতো এত বড় জানোয়ার না।
ভাই, ও বুঝতে পারে না।
জামাই
যা পাও ধর, পাও না কেন? মাপসা,
জামাই আমার বোনে যদি আর এরকম করে না, আমরা নিজে হাতের টুকরা টুকরা করে নদীতে বাসায় দিব।
হ্যাঁ ক মাপসা, মুখ দেখতে বের কর,
মাফ করে দাও আমার,
কি মাফ করে দাও? ক আমি ভুল করছি, মানে মাফ করে দাও, তোমার আমারে আনো। ক
আমি ভুল করছি, আমার মাফ করে দাও। তোমার আমার আমি আনবো,
আনু মানে এখন যে আনবি,
এক্ষুনি যা আনবো।
আর শাশুড়ি সেবা যত্ন করবি।
শাশুড়ির সেবা যত্ন করবো।
আর যদি কখনো জামাই মুখে এরকম শুনি তো দেখিস তোর একদিন নাকি আমাদের একদিন।
হইছে, তোমাকে কথা মতো আমি মাপ চাইছি, এবার তোমরা যেতে পারো।
আর যদি জামাই ফোন দিয়ে বিচার দিছে না, সেদিনে দেখবি তোর শেষ দিন হইব, কোনো ছোট বোন মন মানবো না। জামাই তাহলে আসি। আর আমার বোনটার মাথার একটু গরম, ছোট মানুষ একটু মানাই টানাই নিও। হ্যাঁ, আর এই পরে যেন কোনো নালিশ মালিশ আমার কানে আসে না। আয় আসি, ভালো থাকিস।
জামাই আসি।
হ্যাঁ, আর শাশুড়ি সেবা যত্ন করিস, শাশুড়ি তো মার মতো, ঠিক আছে?
ঠিক আছে।
ছোটকাল থেকে তো মার ভালোবাসা পাচ্ছে, মা তো ছোট থাকতেই মরে গেছে, বুঝোস না কেন? শাশুড়ি এখন না।
আপাকে কি বলছো সবকিছু মাথায় রাখিস।
চলে যাও, আমি তোমার ডিভোর্স দিতে ইচ্ছেছি, ডিভোর্সটা নিয়ে চলে যাও।
আমি আবার তোমার ডিভোর্স দিমু? আমার নিজের হাতে আমি এই সংসারটা সাজাইছি, আরেক বেটি আর রাজত্ব করবো?
শোনো, স্বামী কি জানো? হ্যাঁ, এই যে শরীরের চামড়া দেখো না, শরীরের চামড়া, তোমার যে শরীরটা তৈরি করছে আল্লাহ, শরীরের উপরে যে এই যে চামড়াটা দিছে, স্বামী হয়েছে চামড়ার মতো।
হুম,
তোমার এখানে টান দিলে ব্যথা লাগে না? পুরো শরীরে ব্যথা লাগে না?
অবশ্যই লাগে।
স্বামীটা হয়েছে এরকম। আজকে স্বামী সেরা যাইবা, খুব গরম দেয়া যাইবা বাপের বাড়ি, সর্বোচ্চ 1-2 মাস, তারপর কেউ তোমার দেখতে পারবো না, কেউ তোমার কথা সহ্য করতে পারবো না। যে তোমার বোন এত দালালি করলো, আমারে খারাপ বললো, আমার চরিত্র খারাপ, আমি অনেক খারাপ মানুষ, ওই বোনও তোমাকে রাখবে না, তোমাকে দেখবে না। ভাঙার বেলায় তালিকা সবাই দেয়, কিন্তু গড়ার বেলায় কেউ আসে না। বিপদে পড়ে দেখো তোমার পাশে কেউ থাকে কিনা। তো আমি তোমার স্বামী, তুমি যত বিপদে পড়ো আমি তোমার পাশেই থাকবো, তোমার এই হাত ধরেই রাখবো, আমি কিন্তু ছাড়বো না। আর অন্য কেউ তোমার হাত ধরা থাকলে তুমি বিপদে পড়বা, হাত এইভাবে ছেড়ে তোমার কাছে চলে যাবো। আবার যদি কখনো ডিভোর্স চাও, ওই দিন আমি সাথে সাথে তোমার ডিভোর্স দিয়ে দেবো, একটা সেকেন্ড আমি দেরি করবো না, মনে রাখো।